আইন শৃঙ্খলার অবনতি যাই হবে, যারা অপরাধ করবে তাদেরকে বারবার তারেক রহমান বলে দিয়েছে তাদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য, কিন্তু প্রশাসন শূন্য করে আপনি বাংলাদেশে আজকে যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, দুর্নীতি, দুঃশাসন, আপনার প্রত্যেকটা পাড়া মহল্লায় খুন গুম হচ্ছে, তার দায় দায়িত্ব কে নেবে? তার প্রত্যেকটা দায় দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকার এই ডক্টর ইউনূসকে নিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু একটি গণতান্ত্রিক সুষ্ঠু নির্বাচনের জন্য আপনার আন্দোলন করে সরকারকে প্রতিহত করেছে, বিদায় করেছে। কিন্তু আজকে নির্বাচনের কথা বললে, আজকে নির্বাচনের কথা বললে শেখ হাসিনা ভয় পেত, আজকে কারা ভয় পায়? নির্বাচনের কথা বললে কেন জ্বলে উঠে আপনাদের? যাদের যারা নির্বাচনের কথা বললে আপনার ঘৃণা করে, তাদের ভোট নেই বাংলাদেশে। ছিয়ানব্বই সালে তারা তিনটি আসন পেয়েছিল, এবার তারা কোনো আসন পাবে না। তাদের বাংলাদেশে কোনো ভোট নেই বলে তারা নির্বাচন চায় না, তারা নির্বাচন চায় না। আপনার যদি নির্বাচন চায় কারা? যারা বাংলাদেশ বিশ্বাস করে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে, তারাই নির্বাচন চায়। আর যারা বাংলাদেশ বিশ্বাস করে না, স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের মানচিত্রে বিশ্বাস করে না, তারাই নির্বাচন চায় না। অতএব খালেদা জিয়া, জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ নয়। আপনারা সারাদিন বাংলাদেশ ঢোল পিটান, কোনো কাজ হবে না, আপনাদের ভোট নেই বাংলাদেশে। আপনারা আগামী দিনে কোনো ভোট পাবেন না। সর্বোচ্চ সবাই বলতেছে হয়তো দশটা ভোট পাবেন, দশটা সিটে আসন পাবেন, এছাড়া আপনাদের ভোট বাংলাদেশে হবে না। আজকে সারা বাংলাদেশের মাটি কেন রাজাকারের এই শব্দটা? পৃথিবীতে তিনবার কিয়ামত হবে, ছয়বার আবার কিয়ামতের পূর্ণ জন্ম হবে, তারপরে এদেশের মাটি মানুষ রাজাকার এই শব্দটা থাকবে, বলবে। এটা আপনি জোর করে কোন মানুষের মুখ বন্ধ করে এই শব্দ বন্ধ করতে পারবেন না।